হয়েছে। আমি ওর বাবাকে বলছি দেখো তিনটে বাচ্চা এখন থেকে উঠছে। তারপর আমি তো পাঁচটার সময় উঠে পালিয়ে গেলাম। আমি তোদের এখানে জব দিয়ে এসেছি তখন সাড়ে চারটা পাঁচটা রাত তিনটে।
হ্যাঁ তুলছি, এই যে তুলছি। এই গো, তা বললে কি করে করবো? তাই ইয়ে বাঁশ দিয়ে কি লম্বা করে দেবো নাকি? বলছে আমার গেরা। আচ্ছা হ্যাঁ, আর তোমরা না দেখতে পেলে আমাকে জিজ্ঞাসা করবে, আমি দেখে তোমাদেরকে বলে দেবো। আমার চোখ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, চিন্তা নেই।
দাঁড়ায় না, চলে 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 যায়। মা বয়স হয়ে গেল না, ওইটা বয়সের জন্য হয় না,
পাকা চুল এখন সবারই হয়।
ওইটাই বলছি।
বিয়ে দিয়ে দাও।
ছেলে পূজা হয়ে গেছে,
আমাদের একটা ভাঙনা হয়ে পড়ে মাথায় চুল পাকা চুল এখানে হয়ে। আমি ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু বলছে কোনো ভয় নাই, ভগবানের দান দিয়েছে।
হ্যাঁ
এই টিকিটের কাছে ওইটুকুনি বাচ্চা ছেলে হয়ে।
ওরা অর্ধেক রাস্তা।
বর্ণালী আছে। আ বর্ণালী দেখ, ও দিশাহারা হয়ে গেছে।
জুতো খোলা।
পথ হারা পথিক আমার। আহা দেখ কেমন যাচ্ছে,
ঘর আছে নাকি?
হ্যাঁ ওর ভরই আছে পায়ের তলায়। এই তো ঘর তুলতে যাচ্ছে আমার কথা বলা হয়েছে।
এর মেয়ে
বাসে যাবি নাকি?
দিয়ে কোথায় যাবো?
ইতিকা আমরাও সেদিন বললাম না রে
কেন আসেনি কেন? হ্যাঁ কি গো
গোটা রাত কাটবে ঘর তুলতে যাচ্ছে। মেয়েগুলো মনে হচ্ছে কেউ ঘুমোয় না, ওই জন্য হাঁটতে পারছে না।
আসলে ছেলেগুলো তো অনেকদিন পর সকাল সকাল উঠেছে, ওই জন্য ওরা তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, আমারটা ভালো করে তুলবি।
একদম সবারটা ভালো করে তুলবো।
না, আমারটাকে ভালো করে তুলবি, আমি তো বেটা পিছনে আছি।
ওরা ঘরটা তুলুক, ওরা
ওরাই ঘর চলে যাচ্ছে।
তাই করছে।
ওদের যাওয়াটাই হবে।
আমি এখনো যাই নাই।
ওদিকে আবার যেয়ে বলবো, তোমরা পুরুষ কি করতে এগিয়ে যাচ্ছ, মহিলা এগিয়ে চলে, তোমাদের বানাতে
সমাপ্তি না গেলে হবে না।
পাগুলো সব ঘষে যাচ্ছে, ঘষে মেজে যাচ্ছে।
তাহলে কেমন করে মানাতে হয়েছে
হুম, তাহলে বলো এমনি এমনি হয়ে গেছি বলো।
মায়ের দুধ খেয়েছে, আমাদের দুধ খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হরলিক্স কমপ্লেন করে খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, তখন দিনে হরলিক্সও ছিল না আর কমপ্লেনও ছিল না, আর আমার বাবার ক্ষমতাও ছিল না।
ভালো চলে আসবে, ঠিক টাইম হলেই চলে আসবে।
কার গা?
আয় দেখ দাঁড়িয়ে আছে।
এ ওদের ওদের ফোন দেখার সময় নেই, আমাদের এখন ফোন দেখার সময় তো ওরা সময় নষ্ট করে না।
আবার টানছি, ওটা তোকে আমি হাত বাড়িয়ে ফেলে দেবো। আমিও নেবো দুটো, আমিও দুটো নেবো।
একত্রিত হোক, একত্রিত হোক।
চলো ডাকছে, কি বলবে, কি ঘোষণা আছে?
হুম, চলো।
দাঁড়া পারছি।